হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে সকাল থেকে ভাবছিলাম যে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, কিন্তু সেই ভাবতে ভাবতে এখন বেজে গেছে 12:40। এখন থেকে আমি ব্লগটা শেয়ার করলাম, তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো। কদিন ধরে যে পরিমাণ গরম পড়েছে, থাকা বড্ড কষ্টকর হয়ে যাচ্ছে। ঘর গরম, ফ্যানের হাওয়া গরম, বিছানা গরম, থাকা বড্ড কষ্টকর। যাই হোক, কালকে রাত্রিবেলা বৃষ্টি হওয়ার কারণে একটু ওয়েদারটা ঠান্ডা আছে, তো সকাল থেকেও বেশ ভালোই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে ওই জন্য। না হলে এই অবস্থা, মানে এই সময় যা গরম থাকে, গরমে ঘেমে নিয়ে তো একাকার একদম, মানে থাকাই যায় না আমাদের মতন ঘরে, যে ঘরের ওপরে টিনের চাল থাকে, একদম তো থাকা মুশকিল, মানে এত পরিমাণে গরম থাকাই যায় না। যাই হোক, আজকে ওয়েদারটা ঠান্ডা বলে একটু থাকতে পারছি, মানে কষ্ট হচ্ছে না, ভালো আছি, মানে ভালো লাগছে আর কি। এরকম যদি রোজ দিন থাকা যেত বেশ ভালো হতো। তবে যদি আজকে একটু বৃষ্টি হতো বেশ ভালোই হতো। বৃষ্টি হবে বলে মনে হয় না, তবে আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, হলেও হতে পারে, দেখা যাক কি হয়। মা করছে রান্না, চলো দেখে আসি মা কি রান্না করছে।
কতগুলো জল পড়ে গেল, যা জল ফল পড়ে কি হয়ে গেল।
কি রান্না করছো মা?
ভেন্ডি আলুর তরকারি।
ভেন্ডি আলুর তরকারি।
কত সুন্দর খেতে লাগে জানো, পেঁয়াজ ফোড়ন দিয়ে,
আচ্ছা,
জিরা লঙ্কা আদা, ব্যাস হয়ে গেল।
গরমে ঘেমে নে একাকার সবাই, এইভাবে রান্না চলছে। আর কি রান্না করছো?
ডাল হয়ে গেছে, তারপর করবো ডিম।
ভেন্ডি আলুর তরকারি আর ভাত। গরমে এটাই অনেক, আর বেশি কিছু খেলে পেটে সমস্যা হবে। এখন কিন্তু অনেক সময় হয়ে গেছে, আমি এখনো স্নান করিনি। মা দেখবে একটু পরেই আমাকে ডাকবে, চিল্লি চিল্লি ডাকবে, স্নান কর স্নান কর স্নান কর, এক্ষুনি ডাকবে। দাঁড়াও। হ্যাঁ
কি চান করা লাগবে না?
হ্যাঁ করবো,
হ্যাঁ, রোজ দিন নাওয়া খাওয়া সব বন্ধ, সব সময় একটা ফোন নিয়ে থাকিস, না চান না খাওয়া না কি কে জানে। আমার রান্না বান্না হয়ে গেছে, ওনার চান এখন হয় না, বেলা 2:30 বাজে। কখন করবি যেন আবার সেই ফোনটা মুখের সামনে।
যাচ্ছি।
চান ধান সব বন্ধ, শুধু ফোনটা নিয়ে সব সময় মুখের সামনে ফোন।
হ্যাঁ যাচ্ছি তো।
যা বেলা 3টার সময় চান।
কি করছো মা তুমি? কি করছো?
এই জোয়ান রোদে দিচ্ছি, যা টাটকা হবে।
জোয়ান রোদে দিচ্ছ?
যা গরম, খাওয়া দাওয়ার পরে একটু জোয়ান খেলে হজম হবে ভালো, বুঝেছিস?
এগুলো কাঁচা জোয়ান?
কাঁচা, এর মধ্যে বিট নুন আছে, পাতিলেবুর রস আছে, দিয়ে নুন দিয়ে একবারে শুকিয়ে দিলাম।
হ্যাঁ।
এবার টাটকা মচমচে হয়ে যাবে, খাওয়ার পরে খাবি।
এবার খাবারের শেষে খাবো, হজম হয়ে যাবে বলো।
হুম হুম,
হ্যাঁ, বুঝলাম বুঝলাম।
বুঝেছিস?
দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা বলবার ছিল, সেটা হলো এটা কিন্তু আমার 1st vlog. আমি আগে ভিডিও বানিয়েছি, তবে কোনো শর্টস ভিডিও বা মিনি ব্লগ বানিয়েছি, এরকম বড় ভিডিও ব্লগ ভিডিও বানাইনি কখনো। তাই অনেক ভুল হবে, ত্রুটি হবে, তোমরা একটু মানিয়ে নিও। ইচ্ছে আছে ডেলি ব্লগ ভিডিও আপলোড করার, তবে পুরোটাই তোমাদের ইচ্ছেতে। তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার মানে চেষ্টা করব ডেলি ব্লগ ভিডিও আপলোড করার। আর যদি ভালো না লাগে তাহলে আর ভিডিও বানাবো না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে এই অবধি থাক, দেখা হচ্ছে কাল অন্য একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।